শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। বিশ্ব রাজনীতিতে এমন এক মোড় যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। কি নতুন এক বিশ্ব ব্যবস্থার সূচনা করল? আর এই সিদ্ধান্তের জবাবে ইসরায়েলকে দেওয়া হলো এমন এক চরমপত্র যা শুনে চমকে উঠেছে গোটা বিশ্ব। কি আছে সেই চরমপত্রে? আর জার্মানি ও ফ্রান্স কেন এই ইস্যুতে দুভাগে বিভক্ত? আজ আমরা তুলে ধরব সেই উত্তেজনাকর অধ্যায়ের চুলচেরা বিশ্লেষণ। সঙ্গে থাকুন ডিজিটাল নিউজ টিভির। ঘটনার সূত্রপাত যুক্তরাজ্যের একটি ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী Yvette Cooper এক সাক্ষাৎকারে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেন, যুক্তরাজ্য ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে। তিনি বলেন, এটি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি ঐতিহাসিক ও নৈতিক পদক্ষেপ। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? যুক্তরাজ্য বলছে, দ্বি-রাষ্ট্র সমাধানকে বাঁচিয়ে রাখতে তাদের এই পদক্ষেপ। বছরের পর বছর ধরে চলা সংঘাত এবং গাজায় চলমান মানবিক বিপর্যয় থামাতে এমন একটি সাহসী পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছিল। তাদের মতে, যদি এখন উদ্যোগ না নেওয়া হয় তাহলে শান্তির সম্ভাবনা চিরতরে হারিয়ে যাবে। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি। তবে যুক্তরাজ্যের পদক্ষেপ শুধু স্বীকৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। এর সাথে ইসরায়েলকে দেওয়া হয়েছে এক কড়া হুঁশিয়ারি। স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতির জবাবে কোনো ধরনের প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া চলবে না। শুধু তাই নয়, পুরো পশ্চিম তীর দখল করার যে কোনো ধরনের প্রচেষ্টা থেকে বিরত থাকতেও সতর্ক করা হয়েছে। এই বার্তাটি তেল আবিবের ক্ষমতার কেন্দ্র নিঃসন্দেহে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করছে। এটি প্রমাণ করে ফিলিস্তিন ইস্যুতে পশ্চিমা বিশ্বের মনোভাব বড় পরিবর্তন আসছে। যুক্তরাজ্যের এই পদক্ষেপের পর সবার চোখ ছিল ইউরোপের আরেক ক্ষমতাধর দেশ ফ্রান্সের দিকে, এবং ফ্রান্স হতাশ করেনি। ফরাসি প্রেসিডেন্ট Emmanuel Macron যুক্তরাজ্যের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি মনে করেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া এবং এই সংকট থেকে সমাধানের একমাত্র রাজনৈতিক পথ। ম্যাক্রো আরও বলেন, এই স্বীকৃতির মাধ্যমে আলোচনার একটি নতুন দ্বার খুলবে। এর ফলে যুদ্ধবিরতিতে জিম্মিদের মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর পথ আরও সহজ হবে। অর্থাৎ ফ্রান্স এটিকে দেখছে শান্তি আলোচনার একটি চাবিকাঠি হিসাবে। যুক্তরাজ্য এবং ফ্রান্সের এই অভিন্ন অবস্থান মধ্যপ্রাচ্যে একটি নতুন কূটনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে। জার্মানির ভিন্ন সুর ও দ্বিধাবিভক্ত ইউরোপ।
কিন্তু ইউরোপের সবাই কি এক পথে হাঁটছে? উত্তর হলো না। জার্মানি এই ইস্যুতে ভিন্ন কৌশল নিয়েছে। জার্মান সরকারের মুখপাত্র সেবাস্তিয়ান হেবেস্ট্রাইট জানিয়েছেন, এখনই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সঠিক সময় নয়। জার্মানি বলেছে তারাও দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাসী, কিন্তু তাদের মতে ফিলিস্তিনকে স্বীকৃত হওয়া উচিত শান্তি আলোচনার সর্বশেষ ধাপ, প্রথম ধাপ নয়। তবে জার্মানি ইসরায়েলকে ফিলিস্তিনি ভূমি দখল করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। ইউরোপের প্রধান তিন শক্তি এই ভিন্ন ভিন্ন অবস্থান প্রমাণ করে বিষয়টি কতটা জটিল এবং সংবেদনশীল। ফিলিস্তিনের প্রতিক্রিয়া এবং বিশ্ববাসীর প্রতি আহ্বান। এদিকে যুক্তরাজ্যের এই সিদ্ধান্তে ফিলিস্তিনি শিবিরে বয়ে গেছে আনন্দের বন্যা। ইরাকে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত বিশ্বের সকল দেশকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে ফিলিস্তিনির নারী বিষয়ক মন্ত্রী মোনা আল খালিলি যে দেশগুলো স্বীকৃতি দিয়েছে তাদের ধন্যবাদ জানান এবং অন্য দেশগুলোকে একই পথ অনুসরণ করার জন্য অনুরোধ করেন। তাদের কাছে এই স্বীকৃতি শুধু একটি রাজনৈতিক বিজয় নয়, এটি তাদের দীর্ঘ সংগ্রামের একটি নৈতিক স্বীকৃতি। তাহলে এখন প্রশ্ন হলো, এরপর কি? যুক্তরাজ্য ও ফ্রান্সের দেখানো পথে কি হাঁটবে আমেরিকা, জার্মানি বা বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলো? ইসরায়েল কি যুক্তরাজ্যের হুঁশিয়ারি মেনে চলবে, নাকি নতুন কোনো সংঘাতে জড়াবে? একটি বিষয় স্পষ্ট, বিশ্ব আর আগের মতো নেই। ফিলিস্তিনি ইস্যুতে যে নতুন মেরুকরণ শুরু হয়েছে তা আগামী দিনে বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যায় সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আমাদের জানান। আরও গভীর বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন digital news TV. International desk, digital news TV.